এইভাবে লোটে মাছ যদি রান্না করেন একটাও ভাঙবে না, সেই গ্যারেন্টিটা আমি আপনাকে দিতে পারি। কিভাবে রান্না করলে লোটে মাছের গোটা গোটা ঝাল তৈরি করা যায় আজকে চটপট দেখে নিন। দেখুন বন্ধুরা, আমি এখানে 1 কিলো লোটে মাছ নিয়েছি, প্রত্যেকটা মাছ আমি গোটা গোটা রেখেছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসটা বন্ধুরা দিয়ে দিলে মাছের মধ্যে এখন থেকেই, তাহলে কি হবে, মাছ থেকে যে এক্সট্রা জলটা থাকবে সেটা বেরিয়ে যাবে আর মাছের মধ্যে কোনো রকম আষ্টে গন্ধ ছাড়বে না। এই টিপসটা মাথায় রেখে রান্না করলে দেখবেন রান্নাটা কিন্তু খুব সুন্দর হবে। এবারে দেখুন মাছটাকে লবণ আর লেবুর রস মাখিয়ে দেখুন কতটা পরিমাণে জল বেরিয়ে আসছে। তো আমি এখানে এইভাবে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দেব। এইভাবে লোটে মাছ একবার রান্না করে দেখবেন দুর্দান্ত স্বাদ আসে। আজকের আমি লোটে মাছ তৈরি করার জন্য দেখুন 1 কিলো লোটে মাছের জন্য 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা টমেটো আর বেশ কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা নিয়েছি। এই রান্নাটা বন্ধুরা একটু ঝাল ঝাল তৈরি করব, তাই আমি কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি করে নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু যদি মনে করেন ঝাল কম খাবেন সেক্ষেত্রে নিজেদের মতো কম অথবা বেশি করে নিয়ে নেবেন। তো আমি এখানে কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি, একদম কুচিয়ে নেব। তাছাড়াও কিন্তু এখানে অল্প একটু লাল মানে কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করব। তো সেই কারণে কাঁচা লঙ্কার ঝালে পুরো রান্নাটা আমি করে নেব। এখানে কাঁচা লঙ্কাগুলো দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে টমেটো কেটে নেব। আজকের বন্ধুরা এই লোটে মাছের রান্নাটায় টমেটো একটু দিচ্ছি এই কারণে, তাহলে কিন্তু রান্নাটা একটু টেস্টটা অন্যরকম আসে। তো সেই কারণে বেশি নয়, 1 কিলো ওজনের মানে লোটে মাছের জন্য একটা এইরকম মিডিয়াম সাইজের টমেটো কিন্তু যথেষ্ট। আপনারা চাইলে এর থেকে করে একটু মানে বাড়িয়েও নিতে পারেন। এবারে পেঁয়াজ, আমি এখানে বন্ধুরা দেখুন আগেই বলেছি 1 কিলো লোটে মাছ, তার জন্য 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করছি। ভালো করে খোসাগুলো ছাড়িয়ে, পেঁয়াজের গায়ে একটু নোংরা লেগেছিল সেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এখন আমি ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিচ্ছি। বন্ধুরা এখনও পর্যন্ত যদি লাইক না দিয়ে থাকেন ছোট্ট করে একটা লাইক আর আপনার সুন্দর মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমার পরিবারের সঙ্গে যুক্ত হতে পারেন। খাই খাই অনুর রান্নাঘরে আপনাদের সবাইকে জানাচ্ছি নতুন একটা পর্বে অনেক স্বাগত। যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে সাথে থাকবেন। সমস্ত কিছু রেডি হয়ে গেছে আর দেখুন আমি 10টা মিনিট পরে ফিরে এসেছি। দেখুন বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করুন কেমনভাবে এই মাছের থেকে জলগুলো বেরিয়ে এসেছে। এই মাছের জলটা ফেলে দেব। এবারে বন্ধুরা দেখুন আমি এখানে একটা এরকম বাটি নিয়েছি, যার মধ্যে রেখে মাছগুলোকে আমি নিয়ে নিলাম আর জলটা ফেলে দিয়ে দেব।
এইভাবে লোটে মাছ একবার রান্না করে দেখবেন, মুখে কিন্তু স্বাদ লেগে থাকার মতো তৈরি হবে। এবারে আমি দিয়ে দেব চামচের হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা নর্মাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে বেসন, আর দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম অল্প একটু বা স্বাদ মতো লবণ। এবারে পরিষ্কার হাতে মাছটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে লোটে মাছ রান্না করলে যেমন গোটা গোটা থাকবে আর স্বাদ হবে কিন্তু দারুণ। দেখুন আমার এখানে সমস্ত লোটে মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেল। এবারে গ্যাসের উনানে একটা কড়াই বসিয়ে দিলাম। আজকের রান্নাটা আমি সম্পূর্ণ রিফাইন তেলে বানিয়ে দেখাবো, আপনারা এর পরিবর্তে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এবারে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের আঁচটাকে এখন আমি মিডিয়ামে করে দিলাম। দিয়ে একে একে মাছগুলোকে দিয়ে আমি এখন কিন্তু মাছটা তেলের মধ্যে দিয়ে আর নাড়াচাড়া করব না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে। মোটামুটি 5 মিনিটের মতো এইভাবে জোরে আঁচে রেখে দিতে হবে। তারপরেই দেখবেন অটোমেটিক মাছগুলো কিন্তু কড়াইয়ের থেকে উঠে আসছে। দেখুন আমিও একটা পিঠ ভাজা যেহেতু হয়ে গেছে আর একটা পিঠ উল্টে দিলাম। এই রকমভাবে লোটে মাছ ভেজে আপনারা গরম গরম ভাত দিয়ে কিন্তু খেতে পারেন, দুর্দান্ত হয়। দেখুন মাছগুলো আমার কত সুন্দর করে লালচে করে ভাজা হয়ে গেল, একটাও কিন্তু ভাঙেনি, সমস্ত গোটো রয়েছে। এবারে দেখুন একই রকমভাবে সমস্ত মাছগুলোকে আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। এখন আমি পুরোপুরি ঝালটা তৈরি করব। তার জন্য কড়াইতে কিছুটা রিফাইন তেল দিলাম, আর যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো কাটলাম সমস্তটা একসঙ্গে দিয়ে দিলাম। এইভাবে রান্না করে দেখবেন পেঁয়াজ আর এই যে টমেটোটা আলাদা করে ভাজা কোনো দরকার নেই। টমেটোর এই রকমভাবে পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নেব, তাহলে কি হবে, টমেটোটা ভাজতে ভাজতেই নরম হয়ে যাবে। আর পেঁয়াজটা খুব একটা লালচে করে ভাজার দরকার নেই, একটু গোটা গোটা থাকবে, এই রকম করে ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট সময় লাগবে সমস্ত টমেটো এবং পেঁয়াজটাকে ভাজতে। যদি জোরে আঁচে দিয়ে রাখেন তাহলেও হবে। আমি এখানে মিডিয়াম আঁচে দিয়ে রেখে পেঁয়াজটাকে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। মোটামুটি টমেটো নরম হবে আর পেঁয়াজটা একটু নরম হবে। দেখুন আরও আমি কিছুক্ষণ পরে ফিরে এলাম আর আমি পেঁয়াজটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখুন বেশ ভালো নরম হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দেবো আদা আর রসুন বাটা। আমি এখানে ছোট্ট চামচে 2 চামচ পরিমাণে নিলাম আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু লাল ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যায় আর যে মশলার সমস্ত কাঁচা গন্ধটা কেটে গিয়ে সুন্দর একটা গন্ধ আসে। দেখুন এখানে আমার মোটামুটি কষানোটা হয়ে এসছে, তাও আমি কিছুক্ষণ মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নিচ্ছি।
তো এইভাবে কষাতে কষাতে যখন দেখলাম তেলটা পুরোপুরি ছেড়ে দিয়েছে, মশলাটা বেশ ভালো কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আজকের রান্নাটা কিন্তু খুব একটা ঝোল হবে না, যেহেতু লোটে মাছ একটু মাখা মাখা রান্নাটা হবে, খুব সুন্দর খেতে হয়। এক পিস মাছ অল্প একটু ঝোল দিয়ে খাওয়া হয়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে ঝোলটাকে একটু ফুটিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা সমস্ত লোটে মাছগুলো। দেখুন সবটাই কিন্তু গোটা গোটা আছে। এই মাছটাকে ঝোলের মধ্যে দিয়ে আমি আর বেশি একদম নাড়াচাড়া করব না। এই পর্যায়ে এই রকমভাবেই আমি মোটামুটি আরও 5 মিনিটের মতো ফুটিয়ে নেব ঢাকনা দিয়ে। হ্যাঁ, আমি এখানে ঢাকনা দিয়ে ফুটিয়ে নিচ্ছি, আপনারা চাইলে খোলা মানে রেখেও ফুটিয়ে নিতে পারেন। তো আমি এখানে ঢাকনা দিয়ে মোটামুটি 5 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছিলাম মিডিয়াম আঁচে রেখে। তারপরে আমি 5টা মিনিট পরে ফিরে এসেছি আর ঢাকনাটা খুলে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন কতটা সুন্দর মাখা মাখা হয়েছে। গরম গরম ভাত দিয়ে খেতে যা লাগে না বন্ধুরা, আপনাদেরকে আমি কি বলে বোঝাবো। তারপরে আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি, দিয়ে দিলাম ধনে পাতা কুচো। ধনে পাতা কুচোটা কোনো রকম অপশনাল নয়, অবশ্যই করে দেবেন, দেখবেন দারুণ একটা মানে ফ্লেভার আসে। তো হয়ে গেল আমার আজকে লোটে মাছের গোটা গোটা ঝাল। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো এইভাবে একবার লোটে মাছের গোটা গোটা ঝাল বন্ধুরা বানিয়ে দেখবেন, আর কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে কিন্তু একদম জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্ত। আজকে তাহলে আসি, টাটা।